তাহলে আমি দশ বস্তা নিয়ে আসতে পারবো, তারপরে বিকেলে এসে।
আমার নাম মোহাম্মদ হবিবুর রহমান, পিতা মৃত আজিজার রহমান, গ্রাম ব্রজবাক্সা, নয় নম্বর হেলাতলা ইউনিয়ন, kolaroya থানা। এই রোডের ধারে একটা শিশু গাছ পড়ে যেয়ে আমার একটা দোকান ঘর ছিল, এই দোকান ঘরটা ভেঙে গেছে। আর এর ভেতরে দোকান ঘরের ভেতরে ফার্নিচারের পাতি জিনিসপাতি ছিল, খাট, শোকেস, বিভিন্ন আসবাবপত্র ছিল, তো বেশ কয়েকটা নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে
আর এই ঘরটা একেবারে পুরোটাই ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, চাল টাল সব কিছুই নষ্ট হয়ে গেছে। তা আমি প্রশাসনের কাছে একটা দাবি করছি যে আমার এই ঘরটা ভেঙে গেছে, আমার এখন এই ঘরটা মেরামত করার মতো সেরকম সামর্থ্য নাই। তাই আমি প্রশাসনের কাছে বারবার করে আমি এটা অনুরোধ জানাচ্ছি, আমার পাশে যেন একটু দাঁড়ায় আমাকে সাহায্য অনুভূতি দেওয়া হয়।
এই বন বিভাগের একটা বড় শিশু গাছ ওই ঘরের উপরেই পড়েছে, পড়ে এবার বহুত কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আসবাবপত্র ফার্নিচার ছিল সব নষ্ট হয়ে গেছে। এখন ও তো আর্থিক দিক দিয়ে খুব সংকট, তারপরে ঘের ভেড়িগুলো সব বন্যায় এই বৃষ্টিতে সব হইলেও ভাসে গেছে। তারপরে এখন ওই গাছ পড়ে মেন তো সংকট। আর সবচাইতে ভাগ্য ভালো ওই যে মাছের খামারে ছিল ও এই ঘরের ভিতরে ছিল না, থাকলে তো হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। ওইদিকে ছিল বলে ভাগ্যবশত ঘরের ভিতরে কেউ ছিল না। তো আমাদের সবার দাবি, যেহেতু গরিব মানুষ, যেন সবাই প্রশাসন যেন একটু সহযোগিতা করে। বন বিভাগের গাছ টিএনও সাহেব আছেন, ওনার জন্য আমাদের দিকে একটু সুদৃষ্টিতে দেখে। এই ক্ষতিপূরণটা পাইলে একটু সহযোগিতা পেলে ও আবার হয়তো ঘরটা মেরামত করতে পারবে, তা নাহলে ও আর হয়তো ঘরটা মেরামতই করতে পারবে না। এই আমাদের এলাকাবাসীরও দাবি, সেজন্য এই ক্ষতিপূরণটা পায়।